Vrindavan বা ভগবান শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র। ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগারে জন্ম হবার পরই শ্রীকৃষ্ণের পিতা বসুদেব যমুনা নদী পার করে গোকুলে পালন পিতা নন্দ মহারাজার বাড়িতে দিয়ে আসেন ও ছোট্ট গোপাল বড় হতে থাকে গোকুলে। এরপর কংসের অত্যাচারের হাত থেকে রক্ষার জন্য নন্দ মহারাজা সমস্ত গোপালক সম্প্রদায়কে নিয়ে চলে যান নন্দগাঁওতে। পুরো ব্রজে ভগবান শ্রীকৃষ্ণ এগারো সাল বাহান্ন দিন ছিলেন। আর এই ব্রজের মাটিতে অর্থাৎ মথুরা, বৃন্দাবন, গোকুল, নন্দগাঁও, বারসোনা, রাভেল, কোকিলাবন সমস্ত জায়গায় লীলা করেছেন। হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এই সবকটি স্থানই একটি পবিত্র তীর্থস্থান। পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে শ্রীকৃষ্ণের বাল্যলীলা স্থানগুলি নির্ধারণের জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনে আসেন। দেবী রাধা হলেন বৃন্দাবনের অধীশ্বরী, তাই তিনি বৃন্দাবনেশ্বরী। শ্রী চৈতন্য মহাপ্রভু ব্রজে এসে শ্রীকৃষ্ণ ও রাধারানী লীলার স্থানগুলি উদ্ধার করেন ও তারপর সমস্ত স্থানে একে একে মন্দির নির্মাণ স্টার্ট হয়। বৃন্দাবন, মথুরা, গোকুল, রাভেল, গোবর্ধন, কোকিলাবন, নন্দগাঁও, বারসোনা ও রাধারানীর অষ্টসখীর মন্দির সমস্ত জায়গার আলাদা আলাদা সম্পূর্ণ ভিডিও রয়েছে আমার চ্যানেলে। প্রত্যেকটি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যাবার আগে দেখে নেবেন। বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজের নাম আমরা কেই বা না জানি, সকলেই প্রেমানন্দ মহারাজের দর্শন পেতে চান। তাই কি করে ওনার দর্শন পাবেন এবং কোথায় দাঁড়ালে ভালো করে দর্শন পাবেন এবং আপনি যদি ওনার সামনে কোনো প্রশ্ন রাখতে চান তাহলে সেটি বা কী করে করবেন বিস্তারিত জানাবো আজ এই পর্বে। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি আপনি বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজের দর্শন পেতে চান তাহলে রাত্রি একটা থেকে দেড়টা নাগাদ চলে আসুন পরিক্রমা মার্গে। প্রত্যেক দিন প্রেম মন্দিরের পাশ থেকে যে পরিক্রমা মার্গ আছে সেখান থেকে premanand maharaj পরিক্রমায় বেরোন। মহারাজ যখন পরিক্রমায় বেরোন তখন এমন করেই ভক্তরা প্রত্যেক দিন বাজি ফাটান এবং সবার প্রথমে থাকে একটি পুলিশের পেট্রোলিং গাড়ি। এমন করেই ভক্তরা ঢাক ঢোল বাজাতে বাজাতে পরিক্রমায় বেরোন। আমি প্রেম মন্দিরের এখান থেকে ভালো করে ওনার দর্শন পাইনি, তাই ভালো করে দর্শনের জন্য চলে গিয়েছিলাম আরও একটি জায়গায়। জানাবো এবং দেখাবো আপনাদের সেই জায়গাটি।
প্রেমানন্দ মহারাজের ওখানে ভালো করে দর্শন না হওয়ার জন্য তাড়াতাড়ি চলে এসেছিলাম প্রেম মন্দিরের ঠিক পিছনে। তখনও এখান থেকে মহারাজ যাননি, কিন্তু উনাকে দর্শনের জন্য ভিড় উপচে পড়ার মতো। সারা রাস্তা দেখলে আপনার মনে হবে যেন পুষ্পবৃষ্টি হয়েছে। প্রেম মন্দিরের পিছনের রাস্তা ধরে প্রেমানন্দ মহারাজ পরিক্রমায় বেরোন প্রতিদিন। তাই আপনি দর্শন করতে হলে চলে আসুন এখানে, দর্শন করে নিন, অথবা চাইলে শ্রী রাধাকেলি কুঞ্জেও চলে যেতে পারেন। তবে ডাইরেক্ট দর্শন বা কিছু জানার থাকলে আপনাকে আগে থেকে টোকেন নিতে হবে। আর যদি আপনি এমনিই দর্শন পেতে চান তাহলে এই পরিক্রমা মার্গে চলে আসুন। আমরা যখন দর্শন করেছিলাম রাত তখন প্রায় দুটো বাজে এই প্রেম মন্দিরের পিছনের পরিক্রমা মার্গে। দেখুন এখান থেকে আমরা কত ভালো করেই না প্রেমানন্দ মহারাজের দর্শন পেয়েছিলাম। মহারাজ চলে যাবার পর সকলের মতো আমিও এখানে চরণধুলি নিয়েছিলাম। ঘড়ির কাঁটায় তখন রাত্রি তিনটে প্রায় ওভার হয়ে গেছে, তা সত্ত্বেও মানুষের ভিড় দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
বৃন্দাবনে কিন্তু সারা রাতই মানুষের ভিড় থাকে, দিনে তো থাকেই, সাথে রাত্রেরও ভিড় কিন্তু চোখে পড়ার মতো। এবং প্রত্যেকটি জায়গাতে কিন্তু আপনি রাত্রেও খাবারের দোকান পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সাথে লাইক ও শেয়ার করবেন। এবং বৃন্দাবন, মথুরা, গোকুল, বারসোনা, নন্দগাঁও সমস্ত জায়গার তথ্য সমেত ভিডিও রয়েছে আমার চ্যানেলে। প্রত্যেকটি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যাবার আগে অবশ্যই দেখে নেবেন, তাহলে অনেক তথ্য জানতে পারবেন। এবং আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার, ধন্যবাদ।